আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি গাজীপুরে আলাউদ্দিন ভাইয়ের ব্রয়লার মুরগি, সেটা আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন। এখানে ব্রয়লার মুরগি রয়েছে। তো ব্রয়লার মুরগি পালন করে কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, দেখা যায় এক বেচে লাভ হয়, আরেক বেচে লস হয়। তো আলাউদ্দিন ভাই কিন্তু প্রথমে মুরগির লালন পালন করে লাভবান হয়েছেন, পরবর্তীতে উনি ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং মূলত খাবারের যে দাম সেই কারণে কিন্তু উনি বেশি একটা লাভ লাভবান হতে পারতেছিলেন না, যে কারণে কিন্তু উনি অনেক চিন্তা ভাবনা করে উনি নিজেই এখন খাদ্য খরচ কমিয়ে আনার জন্য উনি একটি উদ্যোগ নিয়েছেন। সেটা হচ্ছে উনি নিজে খাবার তৈরি করে মানে ব্রয়লার মুরগিগুলোকে খাওয়াচ্ছেন। ফিফটি পার্সেন্ট খাদ্য উনি বাজার থেকে কিনে খাওয়াচ্ছেন এবং ফিফটি পার্সেন্ট খাদ্য উনি তৈরি করে খাওয়াচ্ছেন। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা রয়েছে, সয়ামিল রয়েছে এবং ওনার নিজের উৎপাদিত কিছু ওষুধ রয়েছে যেগুলোর মিশ্রণ করে উনি কিন্তু খাওয়াচ্ছেন এবং এটা কিন্তু উনি ভালো একটা ফলাফলই পাচ্ছেন, যেটার কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আপনারাও কিভাবে আপনাদের খামারের খাবার খরচ কমিয়ে আনবেন এবং কিভাবে এই খাবারটা খাওয়াবেন, আপনারা কিন্তু সরাসরি আলাউদ্দিন ভাইয়ের খামারে এসে হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে আপনারা কিন্তু এটা আপনারা প্রয়োগ করতে পারবেন। তো সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলাউদ্দিন ভাই, আমরা দেখতে পাচ্ছি পিছনে ব্রয়লার মুরগি এবং হাঁস রয়েছে।
জি জি, আমার এই যে ব্রয়লার মুরগি আর পিছনে হাঁস।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলি ব্রয়লার মুরগি রয়েছে এবং হাঁস রয়েছে?
এখানে আমার আছে সাতশো পিস ব্রয়লার মুরগি আছে, আর এখানে পাঁচশো পিস হাঁস আছে।
আচ্ছা, আমরা সামনে কিছু খাবারের আইটেম দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা আমার যে খাবারটা দেখছেন এটা আমি নিজেই তৈরি করি আর কি।
নিজে তৈরি করে খাবার খাওয়ান?
জি, নিজে তৈরি করে খাবার, কোম্পানির ফিফটি পার্সেন্ট আর আমি ফিফটি পার্সেন্ট আমি মিশ্রণ করে তৈরি করে আমার এই হাঁস মুরগি খাবার।
আচ্ছা, আমরা তো ব্রয়লার মুরগি জানি যে ব্রয়লার মুরগির যে খাবার সেটা সম্পূর্ণ ব্রয়লারের আলাদা খাবার আছে, সেটা কিনেই খাওয়াইতে হয়।
জি, সেটা আছে, সেটা আমি আগে বিগত আরও তিনটে চারটে ব্যাচ করছি, এক বছর আগে করছি, খাওয়াইছি, কোম্পানির খাবার খাওয়াইছি। খাওয়ানোর পরে প্রথম ব্যাচটা মোটামুটি আমার চালান ঠিক ছিল, দ্বিতীয় দুটো ব্যাচ করছে আমি খুবই লসে ছিলাম। পরে এটা আমি বাদই দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা
বাদ দেওয়ার পরে চিন্তা করলাম যে কি করবো, আমার তো সেট করা আছে, পরে এটা কীভাবে কি করা যায়। তারপরে আমি এটা একটা এই চিন্তা ভাবনা করে আমি নতুন পদ্ধতিতে এই যে আমি কিছু দেখতেছেন, এটা হলো ভুট্টা, এটা এখানে আছে যে এটা হচ্ছে আপনার ভুট্টার গুঁড়া, এখানে আছে সয়া মিল্ক, জি, আর ওখানে আছে আমাদের চিটা গুঁড়া আছে, ওখানে ইস্ট, এগুলো মুদি দোকানে পাওয়া যায়।
আচ্ছা, এই যে এটা কি, এটা ভুট্টা, ভুট্টার গুঁড়া, এটা সয়ামিল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর একটা আমার যে আমরা একটা তৈরি করার যে একটা প্রোডাক্ট, যে একটা সিরাপ জাতীয়, ওইটা মিশ্রণ করে আমি এটা তৈরি করি।
হুম হুম। আচ্ছা, এখানে কি, এখানে কি যে ভুট্টার গুঁড়া, এই দুটার মিক্সন মিশ্রণ।
হ্যাঁ, এখানে দুটো হ্যাঁ মিশ্রণ আর কি। জি জি জি
আচ্ছা, এই যে খাবারটা তৈরি করে খাওয়াচ্ছেন, হ্যাঁ, এটা কিভাবে তৈরি করতেছেন?
জি, এটা তৈরি করি আমি মনে করেন তিরিশ কেজি যে তৈরি করলে আমার একটা যে ওজন, যেমন আমি ভুট্টার ইয়ে নেবো দশ কেজি গুঁড়া, আপনার সয়া মিল্ক পাঁচ কেজি, এখানে চোদ্দো লিটার পানির সাথে মিশ্রণ করে, আর আমার যে ওই যে মেডিসিন যেমন চিটা গুঁড়া আছে, আর দুই তিন উপাদান আছে, ওটা মিশ্রণ করে আমি মনে করেন যে তিরিশ কেজি খাবার তৈরি করি। আর কোম্পানির খাবার দিই তিরিশ কেজি।
আচ্ছা আচ্ছা,
জি, এটা দেওয়ার পরে মিক্স করে আমি খাওয়াই, মুরগিকে খাওয়াই, হাঁসে খাওয়াই। মোটামুটি মাশাল্লাহ আগের থেকে আমার এটা যেমন আগে পঁয়ত্রিশ দিন সাতত্রিশ দিনে দুই কেজি হতো, এখন মোটামুটি আমার এটা আঠাশ দিন তিরিশ দিনের ভিত্তি প্রায় আঠারোশো উনিশশো গ্রাম ওজনে চলে আসে।
তাহলে আপনি কোম্পানির খাবার দিতেছেন অর্ধেক আর নিজে তৈরি করে খাবার দিতেছেন অর্ধেক।
জি জি, নিজে করে নিজে, কারণ হচ্ছে কোম্পানির খাবারটা আমার পড়ে যায় প্রায় সত্তর টাকা কেজি, আর আমি নিজে তৈরি করলে আমার এটা মানে বত্রিশ টাকা তেত্রিশ টাকা খরচ পড়ে।
আচ্ছা, নিজে যেটা তৈরি করতেছেন।
তো সেক্ষেত্রে মনে করতেছেন যে তাহলে আমার যদি আমার তিরিশ কেজি দিলে আমার তেত্রিশ টাকা পড়ে, আর ওই তিরিশ কেজি পড়তেছিল আমার সত্তর টাকা, তাহলে দুটা মিলে আর ষাট কেজি করলে আমার এখানে সত্তর সত্তর একশো চল্লিশ, আর হইতেছে তিরিশ আর সত্তর আমার একশো দশ টাকা দুই কেজি
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি আপনার তাহলে প্রতি কেজিতে দেখা যায় বিশ টাকার মতো।
প্রতি না পেজে মনে হয় আপনার পরে তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট আমার
আচ্ছা আচ্ছা, পার কেজি তো যদি আপনার বিশ টাকা সেভ হয়, পার ডে যদি আপনার পঞ্চাশ কেজি খাবার লাগে সেখানে তো আপনার ভালো একটা অ্যামাউন্ট আপনার সেভ হচ্ছে।
ইয়ে থাকতেছে। জি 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 সেইটার জন্যই আমি এই যে এখন টিকে আছি, এই যে দুইটা ব্যাচ করছি আমি এই ফর্মুলাতে, এখন টিকে আছে মোটামুটি মার্শাল্লাহ আপনাদের দোয়ায় এখন মোটামুটি আমার একটা ব্যাচ উঠলে পারে ওখানে ষাট সত্তর হাজার টাকা আমার প্রফিট হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই যে আপনি বলতেছেন যে এই খাবার দিয়েও আপনার সেম গ্রোথই আপনি পাচ্ছেন।
জি, সেম করতে পারছি। আরও এটার একটা ইয়ের বিষয় যে আগে যে অ্যান্টিবায়োটিক খাওয়াইতাম বা একটু ঠান্ডা ইয়ে, এই খাবারটা দেওয়ার পরে মনে করেন আমার ওই অ্যান্টিবায়োটিকের আর প্রয়োজন পড়ে না, যা জাস্ট বোর্ডিংয়ে যা দরকার পাঁচ সাত দিন যে বোর্ডিংটা করি ওখানে যে লাভিন শুকানোর জন্য যে অ্যান্টিবায়োটিক দরকার পড়ে ওইটাই ইউজ করি, তারপরে আমার আর কোনো ধরনের এখানে ভিটামিন বা কোনো কিছু আর লাগে না।
আচ্ছা, আর আপনি বলতেছেন যে খাবারটা আপনি পানি দিয়ে তৈরি মিশ্রণ তৈরি করছেন, তাহলে প্রতিদিনের খাবারটা তো প্রতিদিনই দিয়ে দিতে হয়।
জি, প্রতিদিন এটা আমি ওইটা মিশ্রণ করার পরে এখানে আমার বারো ঘন্টা থেকে ষোলো ঘন্টার ভিতরে আমি একটা এই বালতিতে মুখ বন্দি করে রাখি। রাখার পরে যখন ওটা তৈরি হয়ে যায় আপনার ষোলো ঘন্টা পরে ওটা আমি বারো ঘন্টার ভিতরে সকাল আটটার থেকে রাত আটটার ভিতরে তিন ব্যাচ এটা খাওয়া ক্লিয়ার করে দিই।
প্রতিদিন তাহলে খাবারটা তিন বেলা দিচ্ছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, খাবার তৈরি করার পর আবার বারো থেকে ষোলো ঘন্টা রেখেও দিতে হয়।
এই তো খাবারটা যখন আমি এটা মিশ্রণ করব, করার পরে আমি যে ড্রামে করবো ড্রামের ভিতরে দিয়ে ওটা মুখ বন্দি করে আমি এখানে বারো থেকে ষোলো ঘন্টা রাখি।
আচ্ছা, আপনি যে বলেন যে মেডিসিনের কথা, যে এটার সাথে একটা মেডিসিনও আপনি মিশ্রণ করতে দিচ্ছেন, সেই মেডিসিনটা কোথা থেকে সংগ্রহ করতেছেন?
জি, ওটা মনে করেন আমরা একটা নিজেই তৈরি করছি আর কি।
নিজেরা তৈরি করেছেন?
জি জি,
আচ্ছা, মেডিসিনটা একটু দেখান তো আমাদেরকে।
মেডিসিন আছে এলো আপনার এই যে দেখতেছেন এইগুলো দিয়ে আর কি, এখানে আছে, এখানে যে এখানে এটির ভিতরে আছে, এটা দিয়ে আর কি।
আচ্ছা, এই মেডিসিনগুলো আপনারা নিজেরা তৈরি করেছেন।
জি জি
আচ্ছা, এই যে আপনারা নিজেরা তৈরি করে খাওয়াচ্ছেন, এটা কি আরো অন্যান্য খামারে খাওয়াচ্ছেন না শুধু আপনারাই খাওয়াচ্ছেন?
জি, আমরা খাওয়াচ্ছি। এখন যদি কোনো অন্য অন্য খামারি বাইরে আপনাদের মাধ্যমে যদি দেখে তারা যদি আগ্রহী হয় যে ভাই আমি তো আগে এগুলো করছি, অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে এই মুরগি সেক্টরে, কেউ দুই একজন সৎকে দুই একজন আর কি আছে ভালো, আর প্রায়ই ক্ষতিগ্রস্ত। তারা যদি বলে যে না আমরা যদি যেহেতু কম খরচ হচ্ছে, আপনার এখানে চল্লিশ পার্সেন্ট কম খরচ হচ্ছে, তাই আমরা ওনারা যদি আগ্রহী থাকে আমাদের সাথে যোগাযোগ করে বা আমার খামারে এসে দেখে ওনারা জানে ওনারা খাওয়াতে পারে, ওনারা একশো পিস করে ট্রাই করে দেখবে, যদি না ভালো হয় তো উনি করে খাওয়াবে।
আচ্ছা আলাউদ্দিন ভাই, এটা কি শুধু আপনার ব্রয়লারের জন্যই প্রযোজ্য না আপনি যে হাঁস পালন করতেছেন সেক্ষেত্রে আপনি খাওয়াতে পারছেন?
না না, এটা মাংস প্রস্তুত যেসব ব্রয়লার বলেন, আপনার tiger murgi বলেন, আপনার হাঁস বলেন, এগুলো সবাই খাওয়া যাবে দশ দিন পর থেকে বোর্ডিং শেষ থেকে এটা শুরু করতে পারে বিক্রি পর্যন্ত।
আচ্ছা, তাহলে মাংস উৎপাদনের জন্য আপনার এই খাবারটা ব্যবহার করানো যাবে শুধু।
জি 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 জি
আলাউদ্দিন ভাই, আপনার যে খাবারের যে ফর্মুলা, এটা শুনে কিন্তু বেশ অবাক লাগতেছে। অনেক দর্শকই কিন্তু হয়তো জিনিসটা শুনে তাদের কাছে নতুন জিনিস অবাক লাগতে পারে। তো তারা যদি সরাসরি আপনার ফার্মে এসে জিনিসটা আপনি কিভাবে করেন সরাসরি তারা হাতে কলমে জিনিসটা শিখতে চায়, এরকম কোনো সুযোগ রয়েছে কিনা যে আমরা আলাউদ্দিন ভাইয়ের খামারে যাবো, গিয়ে দেখবো যে সত্যি কি এভাবে মুরগি পালন করলে খাবারটা খাচ্ছে কিনা এবং এটাতে কিরকম রেজাল্ট আসতেছে, সেইটার কোনো সুযোগ রয়েছে কিনা আপনার এখানে আসার?
জি জি ভাই, সুযোগ থাকবে না কেন? কারণ আমি যেটা দিয়ে সফলতা পাচ্ছি, আমার আর এক ভাই সে তো খামারি, হয়তো তারা লস করছে।
হুম হুম
এখন যদি আমার সাথে যোগাযোগ করে বা আমার এখানে আসিয়া যদি উনি যদি উপকৃত হয় তো অবশ্যই আসবে, আসিয়া কীভাবে আমি তৈরি করি, কীভাবে এটা আমি খাওয়াই ওনারা জানবে, জানে ওনারা খাওয়াবে বা উনি আবার আরেকজনের শিখাবে।
হুম হুম
এটা সবাই যদি মনে করেন যে এটা ওই পরিচালনা করতে পারে, যদি ওরা কিছু বেনিফিট আনতে পারে, তা আমার তো কোনো ক্ষতি নাই।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো।
এটাই
তাহলে তো আমার দর্শকরা যারা খামারি রয়েছে তারা সরাসরি আপনার ফার্মে এসে এটা হাতে কলমে শিখে তারা এটা তাদের খামারে প্রয়োগ করতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা আলাউদ্দিন, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।